আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিওতে যে গাভীটি দেখতে পাচ্ছেন, গাভীটি বাচ্চা প্রসব করেছে, আজকে দশ দিন পার হয়ে গেছে, কিন্তু তার যেদিন বাচ্চা দিয়েছে তার পরের দিন থেকেই ব্লিডিং হচ্ছে, প্রচুর ব্লিডিং হচ্ছে। সাধারণত গাভী বাচ্চা দেওয়ার দুই চার দিন এরকম ব্লিডিং ব্লিডিং হয়, কিন্তু এই গাভীটির মাত্রা অতিরিক্ত ব্লিডিং হচ্ছে। যেহেতু আজকে দশ দিন হয়ে গেছে, এখনও ব্লিডিং হচ্ছে। এর যে বাচ্চা প্রসবের যে রাস্তা যৌনাঙ্গ, সেখান দিয়ে কিন্তু অতিরিক্ত মানে রক্তক্ষরণ হচ্ছে। যাই হোক, আমাকে ডাকার পর আমি এসে দেখলাম যে আসলে অনেক রক্ত পড়ে আছে। এখন এমতো অবস্থায় আমার শ্রদ্ধেয় স্যারকে আমি ফোন করি। ফোন করার পর স্যার আমাকে যে পরামর্শ দেয় সেটা আমি আপনাদের সামনে হুবহু তুলে ধরছি। এখানে এনাকে অ্যান্টিহিস্টা দিয়েছি মোটামুটি সাত আট এম এল অ্যান্টিহিস্টা দিয়ে দিয়েছি গভীর মাংসে, এবং শুধুমাত্র ট্রাসিড ফেট ইঞ্জেকশন বিশ এম এল। যেহেতু গাভী সংকর জাতের গাভী অনেক বড়, এখানে দশ এম এল এ আসলে ব্লিডিংটা বন্ধ হবে না, বা এই দশ এম এল ওষুধে মানে কার্যক্ষমতা সঠিকভাবে কাজ করতে পারবে না। এই জন্য বিশ এম এল ট্রাসিড বেড ইঞ্জেকশন দশ এম এল করে করে গভীর মাংসে দিয়ে দিছি এবং অ্যান্টিহিস্টা ইঞ্জেকশন দিয়েছি। সাথে রেনাকে পাউডার দশ গ্রামের রেনাকের যে রেনাটা কোম্পানির যে পাউডার আছে রেনাকে, এই রক্ত বন্ধ হওয়ার জন্য এটির আসলে আপনারা যারা চিকিৎসার সাথে জড়িত আছেন তারা খুব ভালোভাবে বুঝতে পারবেন যে রেনাকে পাউডারটা তিন দিন খাওয়াবে। দেখা যাক বাদ বাকিটা আল্লাহ পাকের উপর ভরসা, তিনি সকল ডাক্তারের ডাক্তার, মানুষ মাত্র ওসিলা, ওষুধ ওসিলা। আমরা বাদ বাকিটা দেখবো ইনশাল্লাহ কি হয়, আশা করি ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর আপনার পশুর সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন এবং টিকা বীজগুলো ব্যবহার করবেন। অসুস্থ হলে আপনার নিকটস্থ উপজেলা ভেটেরিনারি হাসপাতালে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন, অথবা আপনার নিকটস্থ অভিজ্ঞ কোনো পশু চিকিৎসক থাকলে তাদের শরণাপন্ন হয়ে চিকিৎসা নেবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।